নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এই ভিডিওতে চলে এলাম। Government of India Ministry of রেলওয়েজের official ওয়েবসাইটে এনটিপিসির নোটিফিকেশান প্রকাশিত হয়েছে গ্র্যাজুয়েট লেভেলের। এবং তোমাদের বলে রাখি, এটি কিন্তু শর্ট নোটিশটি প্রকাশিত হয়েছে। ফুল নোটিফিকেশান তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে, কারণ আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু। কেন এই ভিডিওটি বানাচ্ছি? কারণ এই শর্ট নোটিফিকেশানটি শুধুমাত্র এমপ্লয়মেন্ট নিউজেই বেরিয়েছিল, নিউজ পেপারে, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু শর্ট নোটিশ বেরোয়নি। তো অনেকেই তোমরা কমেন্ট করছিলে যে দাদা শর্ট নোটিশটা যে বেরিয়েছিল সেটা ফেক কি না, কারণ এখনও ফুল নোটিফিকেশান দিচ্ছে না বা শর্ট নোটিফিকেশানও ওয়েবসাইটে আসেনি। তো তোমাদের এই নোটিশটি দেখিয়ে দিচ্ছি, এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আজকেই প্রকাশিত হলো এক্ষুনি, এবং কোন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওর শেষে আমি দেখাবো কোন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। Government of India Ministry of Railways Railway Recruitment Boards R R Bs Centralised Employment Notice C N number five slash দু হাজার চব্বিশ, এটি গ্র্যাজুয়েট পোস্ট, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাঁচ এবং ছয় যেটি সেটি হলো আন্ডার গ্র্যাজুয়েট উচ্চ মাধ্যমিক পাস লেভেলের, সেটা কিন্তু সাত দিন পর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। Recruitment for various non technical popular categories graduate এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমাদের বলা হচ্ছে ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। তেরো দশ দু হাজার চব্বিশ এটি হলো আবেদনের লাস্ট ডেট। অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। ফর্ম ফিল আপ শুরু হবে কবে থেকে? আগামীকাল থেকে, চোদ্দো নয় দু হাজার চব্বিশ থেকে। আবেদনের শেষ তারিখ তেরো দশ দু হাজার চব্বিশ। এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়নি। আজকেই খুব সম্ভবত তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান অর্থাৎ ফুল যে নোটিফিকেশান, কোথায় কত ভ্যাকেন্সি, সমস্ত ডিটেলস তোমরা সিলেবাস সহ সমস্ত কিছু পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। যখনই বেরোবে আমরা কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিফিকেশান আপলোড করে দিয়ে থাকি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা যুক্ত হয়ে যাও। এখানে তোমাদের বলা হচ্ছে নেম অফ the post. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভাগ করে দেওয়া রয়েছে লেভেল সিক্স এবং লেভেল ফাইভ। লেভেল সিক্সের মধ্যে কোন কোন পোস্ট রয়েছে? Chief Commercial cum Ticket Supervisor, এটি লেভেল সিক্সের পোস্ট, যেটি নতুন এবছর অ্যাড করা হয়েছে এনটিপিসিতে, এবং স্টেশন মাস্টার লেভেল সিক্সে রয়েছে। তারপর গুডস গার্ড, তোমরা দেখতে পাচ্ছ গুডস গার্ড যেটি আগে নাম ছিল সেটির নাম হয়েছে Goods Train Manager, Junior Accounts Assistant cum Typist, Senior Clerk cum Typist, এগুলো লেভেল ফাইভের পোস্ট। এবং ইনিশিয়াল পেও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের বলা হচ্ছে অ্যানেক্সার এতে দেখতে বলেছে ইন the detailed C E N. তো ডিটেলড যে সিইএন সেটি ফুল নোটিফিকেশান, সেটি এখনও বেরোয়নি, খুব শীঘ্রই বেরিয়ে যাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এজ হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে ছত্রিশ বছর, আঠেরো থেকে ছত্রিশ বছর অর্থাৎ তিন বছর ছাড় দেওয়া হয়েছে, আগে তেত্রিশ ছিল, তিন বছর ছাড় দেওয়া হয়েছে কোভিড নাইন্টিনের জন্য।
ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ লেভেল সিক্সে রয়েছে দু হাজার সাতশো তিরিশটি এবং লেভেল ফাইভে রয়েছে পাঁচ হাজার তিনশো তিরাশিটি। টোটাল গ্র্যাজুয়েট লেভেলেই রয়েছে আট হাজার একশো তেরোটি। ভ্যাকেন্সি খুবই কম, তবে ভ্যাকেন্সি পরবর্তীতে আরও বাড়তে পারে, কারণ এএলপি টেকনিশিয়ানও ভ্যাকেন্সি বেড়েছে। এনটিপিসিতেও আমরা আশাবাদী যে ভ্যাকেন্সি পরবর্তীতে বাড়বে। তো এখানে তোমাদের সমস্ত যে আরআরবি, সেই আরআরবিগুলোর ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আরআরবি যে বিলাসপুর রয়েছে সেখানে সবার প্রথমে নোটিশটি প্রকাশিত হয়েছে, এখানে আমরা দেখে নেব, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে তেরো নয় দু হাজার চব্বিশ, এক্ষুনি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটি প্রকাশিত হলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছে R R B Bilaspur dot gov dot in railway recruitment board বিলাসপুরের official ওয়েবসাইটে। এখানে তোমরা হোয়াটস নিউতে মোড়ে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে যে indicative notice for N T P C C N number five slash দু হাজার চব্বিশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টার্ট ডেট তেরো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই শর্ট নোটিফিকেশানটি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, নিউ লেখা রয়েছে। এখানে ক্লিক করলেই তোমরা শর্ট নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। এক্ষুনি অফিসিয়াল ওয়েবসাইটে এটি প্রকাশিত হলো। তো ফুল নোটিফিকেশান এখনও আসেনি, ফুল নোটিফিকেশান আসলে আমরা ভিডিও করে জানিয়ে দেবো, তোমাদের টেনশন নেওয়ার কোনো দরকার নেই। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানেও আমরা নোটিশটি আপলোড করে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।